নমস্কার, আমি মৃণাল, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তবে অন্যান্য ভিডিও শুরু করার আগে আমি বরাবরের মতো যে কথাটি বলে থাকি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। আর যারা আমার এই ভিডিওতে নতুন এসেছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন, যাতে আমার আগামী দিনের সকল ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বরানগরের বরোদা বসাক স্ট্রিটে প্রতিষ্ঠিত হতে চলেছে জগন্নাথ দেবের মন্দির। এবছর 27শে জানুয়ারি 2025 অর্থাৎ রথযাত্রার দিন, রথযাত্রার পুণ্যতিথিতে বরানগরের বরোদা বসাক স্ট্রিটে 31 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাকের উদ্যোগে এবং এতদ অঞ্চলের সকল মানুষের সহযোগিতায় শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ভূমি পুজো ও ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। এই অনুষ্ঠান উপলক্ষে জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীর পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে এতদ অঞ্চলের মানুষের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। পূজা শেষে এবং সন্ধ্যায় সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনার বিষয়ে আমাদের জানিয়েছেন পৌরমাতা নিবেদিতা বসাক। এখন আমরা শুনব তিনি কি বলছেন এই বিষয়ে।
আমাদের এই রথযাত্রার পূর্ণ লগ্নে বরোদা বসাক স্ট্রিটে আমাদের যে সকলের বহু প্রতীক্ষিত, বহুদিন ধরে মানুষের একটা চাহিদা ছিল বা আমরাও সকলে চাহিদা ভেবেছিলাম সকল যে এখানে একটা সুন্দর জগন্নাথ দেবের মন্দির করব। তো আজকে সেই স্বপ্ন আমাদের পূরণের পথে আমরা এখানে আজকে মন্দির স্থাপনের জন্য আজকে ভূমি পুজোর মাধ্যমে মন্দির নির্মাণের প্রস্তুতি পর্ব শুরু করলাম এবং আর এলাকার প্রতিটি মানুষকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই ভূমি পুজোতে। সকাল 9:30 থেকে পুজো শুরু হয়েছে এবং আজকে সন্ধ্যা 6টার সময় প্রসাদ বিতরণ রয়েছে। এলাকার প্রতিটি মানুষকে সাদর আমন্ত্রণ জানাই। আর কি বলবো যে এলাকার প্রতিটি মানুষ, এই অঞ্চলের প্রতিটি মানুষ শুধু নয়, 31 নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষেরই হয়তো মনের ইচ্ছা ছিল যে আমাদের ওয়ার্ডে একটি জগন্নাথ দেবের মন্দির হোক, কারণ আমরা সকলেই তার সেবায় এবং তার পুজোয় আমরা তার ধ্যানে জ্ঞানে আমরা নিয়োজিত। তাই আমরা সকলে মিলে, সবাই মিলে চেষ্টা করছি এই একটি মন্দির জগন্নাথ দেবের জন্য সুন্দর করে তৈরি করে দেওয়ার জন্য, যেখানে আড়ম্বর নয়, আমি চাই যেখানে প্রাণে মনে আমরা জগন্নাথের সঙ্গে একাত্ম হতে চাই। কোনো আড়ম্বর, আমি সবসময় খুব আড়ম্বরবিহীন ভাবে থাকতে ভালোবাসি এবং সেইভাবেই আমি চাইবো যে আমরা প্রভুকে নিজের মতন করে যেন সেবা করতে পারি, সকলে যেন এই মন্দিরে আসতে পারে এবং প্রতিদিন এই মন্দিরে সেবা পাবেন আমাদের জগন্নাথ দেব। সকলকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের এই মন্দিরের ভূমি পুজোয়। আগামী 6 মাসের মধ্যে এই মন্দিরের কাজ সম্পন্ন হয়ে যাবে আশা করছি এবং এই অঞ্চলের প্রতিটি মানুষ এই মন্দিরের সঙ্গে যোগসূত্র যে স্থাপন করেছে এবং তারা সাহায্য করছে, এই জন্য অনেক ধন্যবাদ জানাবো তাদের।
মন্দির নিয়ে দু চার কথা আমি একটু শুনতে চাই আপনার কাছ থেকে। মন্দিরটা কীরকম হবে এবং তার উচ্চতা ইত্যাদি সব কিছু নিয়ে যদি একটু কিছু বলেন।
এখন একটু একটু করে মানে মানুষ তো স্বপ্ন দেখে, তো তারপরে সেই স্বপ্নটা বাস্তব করতে অনেক কিছু প্রয়োজন হয়। তো স্বপ্ন দেখেছিলাম যে এখানে একটি জগন্নাথ দেবের মন্দির করব। আজকে মন্দিরের ভূমি পুজো দিয়ে সেই স্বপ্ন পূরণের পথে এক ধাপ আমরা এগিয়ে গেছি এবং আগামী দিনে ধীরে ধীরে প্রকাশ পাবে যে আমরা কিভাবে কতটা বড় মন্দির করছি। কিন্তু যে কথা বললাম, আড়ম্বর নয়, যেখানে জগন্নাথ দেব মানুষের পুজো পাবেন, মানুষ তাকে সেবা করতে পারবে, সেই রকমই একটা মন্দির আমি এখানে তৈরি করতে চাই।
তাহলে আগামী আশা করছি যে আগামী রথযাত্রা উৎসবে জগন্নাথ দেবের এই মন্দির থেকে জগন্নাথ দেবের রথযাত্রা খুব ধুমধামের সঙ্গেই হবে, সেই নিয়ে আপনার পরিকল্পনা?
আমার মানে যেটা ইচ্ছা সেটা হচ্ছে এই অঞ্চলের প্রতিটি মানুষ এই মন্দিরের সঙ্গে যুক্ত হোক। তো তার জন্য বিশেষ কিছু প্রয়োজন হয় না। আমি সব সময় একথা বিশ্বাস করি যে মানুষ যুক্ত হোক এই মন্দিরের সঙ্গে, এলাকার মানুষ রথযাত্রায় সামিল হবে এবং রথের যে পুণ্যতিথি, এই যে পুণ্যতিথি, সেই সমস্ত পুজোয় মানুষের ইনভলভমেন্ট ভীষণভাবে প্রয়োজন এবং সব কিছু মিলিয়ে সমস্ত ধর্মের মানুষ এই মন্দিরে আসতেও পারবে। আগামী বছর রথযাত্রা খুব সুন্দর করে এখানে অনুষ্ঠিত হবে এবং সুন্দরভাবে সমস্ত এই অঞ্চলের মানুষেরা এই মন্দিরের সঙ্গে আশা করছি যুক্তও হবে।
এবছর কি আপনারা রথযাত্রা কিছু পরিকল্পনা করেছেন?
না, এবছর কিছু না। এবছর আমরা শুধুমাত্র ভূমি পুজো এবং প্রসাদ বিতরণের মাধ্যমেই রথযাত্রা পালন করব।
দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ॐ तृप्तितया ऋतालोका देवी त्वां विष्णुना धृता। च हिरण्यहेमकलितं रथे मध्ये याते भुवनानि पश्यन्। ॐ बृहस्पति ब्रह्मवाक्।
চরণে মম মন জন রহে তব শ্রী চরণে গুরুদেব দয়া করো দীন জনে গুরু দীন দয়া করো। ওম গণানাং গণপতি গং হবামহে প্রিয়ানাं ত্বা প্রিয়পতিগं হবামহে নিধীনাं ত্বা নিধিপতিগं হবামহে। মহাপ্রাতি হোমে বিনিয়োগঃ। ॐ তৎস্বাহা। ॐ ভূর্ভুবঃ স্বাহা। ॐ তদ্বিষ্ণু পরমং পরমং সদা পশ্যন্তে সদা পশ্যন্তে সূরয়ন্তে সূরয়ः দেবেব চক্ষুরাততম স্বাহা। সদা পশ্যন্তে সূরয়ः দেবেব চক্ষুরাততম স্বাহা। জগন্নাথায় স্বাহা। ॐ জগন্নাথায় ॐ ত্রয়োক্ষণম মনোহরম মহাবাহু পীতবস্ত্র শুভাননম শঙ্খচক্র গদাপাণি মুকুটাঙ্গদ ভূষিতম সর্বলক্ষণ সংযুক্তম বনমালা বিভূষিতম। ত্রয় পুষ্পাঞ্জলি ভগবতে জগন্নাথাদি মূর্তি চতুষ্টয়ভ্যো নমঃ।